গণ আমার নবীর এই সমস্ত হাদিসে পাকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে ওনাদের জীবনীতে দেখা যায়, ওনারা সবচাইতে বেশি আমার নবীর বংশকে, আওলাদে রসুলদেরকে বেশি ভালোবাসতেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। বাদাল আম্বিয়ায়ে আফদালুন নাস, সমস্ত নবীদের পরে গোটা জাহানের মানুষের মধ্যে যিনি এক নম্বর, নবীদের পরে সমস্ত জাহানের মানুষদের মধ্যে যিনি এক নম্বরের স্থান, উনি কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর এই সমস্ত হাদিস শোনার পর তিনি বলেন, খোদার কসম করে বলছি, আমি আমার বংশ থেকে নবীর বংশকে, আমি আমার পরিবার থেকে নবীর পরিবারকে, আমি আমার সন্তানদের থেকে নবীর সন্তানদেরকে বেশি ভালোবাসি। বড় করে বলো সুবহানাল্লাহ। আমি আমার পরিবার থেকে নবীর পরিবারকে বেশি ভালোবাসি, বেশি সম্মান করি। আমি আমার ছেলে মেয়েদেরকে আমার ছেলে মেয়েদের থেকে নবীজির ছেলে মেয়েদের অর্থাৎ বংশধরকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এটার বড় প্রমাণ হচ্ছে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, কোনো গুরুত্বপূর্ণ বৈঠক চলছে, আমার নবী ওয়াজ নসিহত করছেন, মজলিস একদম ভরপুর। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ডান পাশেই বসতেন, কারণ ওনার মর্যাদা সবার চেয়ে বেশি, আমার নবীর পাশেই তিনি সবসময় বসতেন। বিশেষ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন একেবারে আমার নবীর কাছেই বসতেন। একদিন কোনো কারণে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল উনি আসলেন, তখন মজলিস ভরপুর হয়ে গেল। এখন মজলিসের আদব হচ্ছে সামনে জায়গা না পেলে পিছনে আপনাকে বসতে হবে, এটা মজলিসের আদব। কিন্তু আমাদের মধ্যে অনেকে বুঝে না, মানুষের কাঁধের উপর পা দিয়ে সামনে আসার জন্য মানুষকে কষ্ট দেয়, এরকম আছে না নাই? কিন্তু নিয়ম হচ্ছে আগে থেকে প্রথম কাতার ভরপুর করা, তারপরে দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, এইভাবে মানুষ পিছনে এসে বসবে। হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখতেছেন বৈঠকের মধ্যে সামনে জায়গা খালি নেই, তিনি পিছনেই বসে যাচ্ছেন, পিছনেই উনি বসে যাচ্ছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন, মওলা আলী শেরে খোদা, যিনাকে আমার নবী পাঞ্জাতন পাকের মধ্যে অন্যতম বলেছেন, আমার নবীর বংশের মধ্যে আমার নবী যে আর চারজনের কথা বলেছেন, তন্মধ্যে আলী, ফাতেমা, হাসান, হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুম। সেই মৌলা আলী শেরে খোদা পিছনেই বসে যাচ্ছেন, তাড়াতাড়ি আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে মৌলা আলীকে ডাক দিলেন, "হযরত, আপনি সামনে আসুন।" সবাইকে বললেন, "জায়গা করে দাও।" তখন নিজের পাশে একেবারে আমার নবীর কাছে মৌলা আলীকে বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কি করলেন? ইজ্জত দিলেন। কি দিলেন? সামনে এসে বসালেন, মানে কি করলেন? সম্মান দিলেন, ইজ্জত দিলেন। এটা দেখে আমার নবী মুচকি হাসলেন। আমার নবী বললেন, "হে আবু বকর, সম্মানিত ব্যক্তিরাই সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে জানে।" বড় করে বলেন সুবহানাল্লাহ। ডাকলেন আবু বকরকে, ডেকে সরাসরি বললেন, "হে আবু বকর, সম্মানিত ব্যক্তিরাই সম্মান দিতে জানে, তার মানে তুমি সম্মানিত ব্যক্তি। তুমি কি?" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বললেন, "তুমি তো নিজে সম্মানিত আছো, কিন্তু আমার আওলাদে পাককে সম্মান করে তুমি তোমার সম্মানকে আরো বাড়িয়ে দিলে।" সুবহানাল্লাহ। একজন আরেকজনকে সম্মান দিলে সম্মান বাড়ে না কমে? কথা বলেন না। আমি যদি আমার ওস্তাদকে সম্মান করি, আমার ছাত্ররা আমাকে সম্মান করবে। আমি যদি আমার মুরব্বীদেরকে সম্মান করি, ইজ্জত করি, আমার যারা ছোট আমাকে মুরব্বী মনে করে, আমাকে শ্রদ্ধাভাজন মনে করে, তারাও আমাকে কি করবে? সম্মান করবে। কিন্তু বর্তমানে মনে হয় এখন এমন একটা পরিস্থিতিতে চলে আসছি, আমি কেন ওকে সম্মান করব? মানুষের মধ্যে একটা খারাপ ধারণা চলে আসলো, আমি ওনাকে সম্মান দিলে আমি ছোট হয়ে যাব, আমি ছোট হয়ে যাব। বর্তমানে শিক্ষা দীক্ষার, সুশিক্ষার বড়ই অভাব হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক তিনি বাদাল আম্বিয়াই আফদালুন নাস, ওনার সম্মানের ব্যাপারে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরাসরি সাহাবী যাকে বলেছেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। যাকে আমার নবী হিজরতের মধ্যে সাথী বানিয়েছেন, আমার নবী মক্কা মদিনার সাথী বানিয়েছেন, শৈশবকালের সাথী বানিয়েছেন, আমার নবী বৃদ্ধ বয়সের সাথী বানিয়েছেন। নয় নয়, কবর জগতে যাওয়ার পরেও নিজের রওজায়ে মুবারকের পাশে যাকে জায়গা দিয়েছেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। বড় করে বলেন সুবহানাল্লাহ। তিনি আমার নবীর কত পেয়ারা। হিজরতে যাওয়ার সময় বিশ্বাস করেছিলেন কাকে? হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিককে। সে আবু বকর সিদ্দিক মওলা আলী শেরে খোদাকে সম্মান দেওয়ার কারণে আমার নবী বললেন, "হে আবু বকর, তুমিও সম্মানিত ব্যক্তি।" বড় করে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ব্যক্তিরাই অন্য সম্মানিত ব্যক্তিকে কি করতে পারে? সম্মান দিতে পারে। এটাই হচ্ছে ইসলামের রেওয়াজ, এটাই হচ্ছে ইসলামের রীতি। তো বলতে চেয়েছিলাম, মৌলা আলী শেরে খোদা আহলে বাইত হওয়ার কারণে আবু বকর সিদ্দিক কী করেছেন? সম্মান করেছেন। শুধু তাই নয়, আপনারা তাজ্জব হয়ে যাবেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, নেসাই, ইবনে মাজা, তিরমিজি শরীফ সহ সিহাহ সিত্তার কিতাব সহ পৃথিবীর সকল কিতাবের মধ্যে সবচাইতে যার বর্ণনা বেশি, তিনি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বাধিক হাদিস বর্ণনাকারী যাকে বলা হয়। তিনি কে? হযরতে আবু হুরায়রা। আমার নবীর আহলে সুফফার মধ্যে অন্যতম। খাই না খাই, নবী ছাড়া কোনো জিকির নেই। সুবহানাল্লাহ। খেলেও নবীর দরবারে, না খেলেও নবীর দরবারে, উপোস পড়ে থাকলেও নবীর দরবারে। ওনাদেরকে বলা হয় আহলে সুফফা। আমার নবীর দরবারে কোনো কিছু তবরুক আসলে খেতেন, না আসলে নবীর মতো না খেয়ে বসে থাকতেন, সবর ধৈর্য ধরতেন। সে আবু হুরায়রা আমার নবীর যখন সবসময় কাছে থাকতেন, আমার নবীর বাণীগুলা বেশি শুনতেন। তো তিনি কি করেছেন? বেশি আমার নবীর হাদিস বর্ণনা করেছেন। কিন্তু প্রাথমিককালে ওনার জেহেন শক্তি বেশি ভালো ছিল না, আমার নবীর কথা শুনলে ভুলে যেতেন। এরকম আমাদের তো অনেকে আছে না, কথা শুনলে ভুলে যায়, একটু জেহেন জাকাওয়াত কম। তিনি আমার নবীর কাছে শেকায়েত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে সবসময় থাকি, আপনি হাদিস বর্ণনা করেন, আমি শুনি, কিন্তু আমি শোনার পর তাড়াতাড়ি কি আমি ভুলে যাই, মনে রাখতে পারি না। তা আমার নবী বলেন, এটা লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলছি। আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি চাদর বিছাও। সুবহানাল্লাহ। চাদর বিছালেন, আমার নবী সেখানে থুতু মুবারক অথবা ফু দিলেন। আমার নবীর নুরানি ফু মুবারক দিলেন অথবা থুতু দিলেন, দুইটা রেওয়ায়েত আছে। দেওয়ার পর আবার বললেন, তোমার মুখের মধ্যে, সিনার মধ্যে মালিশ করো। সুবহানাল্লাহ বলেন না? মুখের মধ্যে, সিনার মধ্যে মালিশ করেছেন। এরপরে আবু হুরায়রা বর্ণনা করেন, আমার নবী আমাকে দুই ধরনের এলম দিয়েছেন। সুবহানাল্লাহ। এক ধরনের এলম তোমাদের মাঝে বর্ণনা করতে পারবো, আর এক ধরনের এলম তোমাদের মাঝে বর্ণনা করতে পারবো না। যদি বর্ণনা করি, তোমরা আমাকে, আমার শরীর থেকে তোমরা আমার মাথাকে আলগ করে ফেলবে, তার মানে আমাকে মেরে ফেলবে, আমার কথাগুলো তোমরা বুঝবে না। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে এলমে বাতেনি। এগুলো কি? যেগুলো বুঝার মতো, এলমে মারেফত বুঝার মতো শক্তি তোমাদের নাই। আমি শুধু এক ধরনের এলম তোমাদের বলবো। তিনি এরপর থেকে বলেন, আমি আর একদিনের জন্য একটা লফজ ভুলি না। বড় করে বলেন সুবহানাল্লাহ। সেই আবু হুরায়রা একেবারে বয়স্ক একজন সাহাবী, হযরত ইমাম হোসাইন 7-8 বছরের ছেলে, 8-10 বছরের একটা ছোট্ট ছেলে। তো ছোট্ট ছেলেরা তো স্বভাবত পায়ের মধ্যে স্যান্ডেল জুতা রাখে না, মাঠের মধ্যে খেলাধুলা করে। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইমাম হোসেন কোত্থেকে খেলা করে মাটিতে হেঁটে আসতেছে, পায়ের মধ্যে সব ধুলোবালি, পায়ের মধ্যে কি ছোট ছেলে তো পায়ের মধ্যে ধুলোবালি থাকবেই, এটা স্বাভাবিক। তিনি তাড়াতাড়ি একটা উঁচু স্থানে বসিয়ে নিজের রুমাল দিয়ে, কাঁধের নিজের রুমাল দিয়ে পাগুলো ভালো করে মোচন করতেছে, পরিষ্কার করতেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি করছেন? আপনি একজন আমার নবীর কাছের বয়োবৃদ্ধ একজন সাহাবী, আপনি আমার পাগুলোকে আপনার রুমাল দিয়ে কি করছেন? মুছে দিচ্ছেন। রাখেন, রাখেন, আপনি সরান, কি করছেন? তার মানে ওনার কাছে এটা লজ্জা মনে হচ্ছে, সংকোচ মনে হচ্ছে, একজন বৃদ্ধ লোকের রুমাল দিয়ে আমার পা মুছবে। তখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ইমাম হুসাইন, হে আওলাদে রসুল, আপনাদের মর্যাদা কতটুকু, এটা যদি দুনিয়াবাসী জানতো, খোদার কসম করে বলছি, আপনাদের পাকে জমিনে পড়তে দিত না, সবাই আপনাদেরকে মাথার উপর করে রাখতো। সুবহানাল্লাহ। নবীর বংশের যে কি মর্যাদা, এটা যদি দুনিয়াবাসী জানতো, আপনাদের পা জমিনে পড়তে দিত না, আপনাদেরকে মাথার উপর করে রাখতো, যাতে আপনাদের পায়ের সাথে জমিনের মাটি না লাগে। এটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নিজের চাদর দিয়ে, রুমাল দিয়ে কি করেছেন? হযরত ইমাম হুসাইনের পা মুছতে মুছতে বলেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে